একটি নিঃশব্দ গ্রাম, একটি পুরনো লোককাহিনী আর দুটি শিশু, যাদের ত্বকে ছিল সবুজ আভা। এটা কোনো কল্পগল্প নয়, এটা হলো বাস্তবের এক রহস্য, ইংল্যান্ডের উলপিটের সবুজ শিশুদের কাহিনী। 1100 সালের দিকে ইংল্যান্ডের সাফোক অঞ্চলের উলপিট নামের এক গ্রামে কৃষকেরা হঠাৎই দেখতে পান দুটি শিশু, একটি ছেলে, একটি মেয়ে। তারা একটি নেকড়ের গর্তের কাছে বসে আছে। তারা ছিল দুর্বল, ভীত এবং তাদের গায়ে ছিল সবুজ রঙের আভা। তাদের ভাষা কারো বোধগম্য ছিল না, পোশাক ছিল অজানা ধরনের, এমনকি তারা কোনো খাবারই ছুঁতে চাইছিল না। তাদের অভ্যেস ছিল অদ্ভুত। অনেক চেষ্টা করার পর দেখা যায় তারা কেবল কাঁচা শিম খাচ্ছে। ধীরে ধীরে যখন তারা স্থানীয় খাবারে অভ্যস্ত হয়ে পড়ে, তখন তাদের সবুজ ত্বক ফ্যাকাশে হতে শুরু করে। কিছুদিনের মধ্যেই ছেলেটি মারা যায়। মেয়েটি ধীরে ধীরে ইংরেজি শিখে ফেলে, আর তখন সে জানায় এমন একটি কথা যা সবাইকে চমকে দেয়। সে বলেছিল তারা এসেছে সেন্ট মার্টিনের দেশ থেকে, একটি স্থান যেখানে সূর্য কখনো পুরোটা ওঠে না, সব সময় এক ধরনের ধূসর গোধূলি আলো বিরাজ করে। একদিন তারা গবাদি পশু চড়াতে গিয়ে এক সুড়ঙ্গের মধ্যে ঢুকে পড়ে। সেই সুড়ঙ্গই নাকি তাদের উলপিটে নিয়ে আসে। অনেকে মনে করে এটি ছিল একটি ভূগর্ভস্থ গোপন জগৎ। কেউ বলে তারা ছিল ভিন গ্রহের প্রাণী, আবার কেউ বলে তারা ছিল ফ্ল্যামিশ অভিবাসী শিশু, যারা পথ হারিয়ে ভুল জায়গায় এসে পড়েছিল। তাদের অপুষ্টির জন্য শরীর সবুজ দেখাতো, কিন্তু আসল সত্য সেটা আজও অজানা। মেয়েটি পরে এক সাধারণ জীবনযাপন করতে শুরু করে, কিন্তু তার গল্প, তার আগমন আর সেই সবুজ আভা সবই আজও এক অমীমাংসিত রহস্য। বহু বছর পেরিয়ে গেলেও প্রশ্নগুলো থেকে গেছে। তারা কারা ছিল, কোথা থেকে এসেছিল, আর সত্যি কি তারা ছিল এই পৃথিবীর? আপনার কি ধারণা, তারা কি ছিল অন্য জগতের ভ্রমণকারী, নাকি কেবলই একটা ভুল বোঝা গল্প?